পূর্ব লন্ডনে বেথনালগ্রীনে নির্বাচনী প্রচারণায় লন্ডন মেয়র সাদিক খাঁন। দুই মে লন্ডন লন্ডনে মেয়র নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সাদিক খাঁন লেবার পার্টির পক্ষ থেকে আবারও লন্ডন মেয়র নির্বাচনে প্রার্থী হয়েছেন। গত উনত্রিশ এপ্রিল সোমবার বিকেলে পূর্ব লন্ডনের বেথনালগ্রীন এলাকায় এক নির্বাচনী প্রচারণায় আসেন লন্ডন মেয়র সাদিক খাঁন। সে সময় তার সাথে উপস্থিত ছিলেন জিএলএ মেম্বার উমেশ দেশাই, আরও উপস্থিত ছিলেন tower Hamlets labour leader councillor Sirajul Islam, সাবেক labour leader council leader Helal Uddin Abbas, সাবেক স্পিকার আহবাব হুসেইন, বেথনালগ্রীন স্টেপনি সিএলপি চেয়ার আমিনা আলী, হোয়াটচ্যাপল ওয়ার্ড লেবার সেক্রেটারি সুয়েজ মিয়া সহ লেবার পার্টির বিভিন্ন ওয়ার্ড কমিটির চেয়ার সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ সাদিক খানের এই নির্বাচনী প্রচারণায় অংশ নেন। J Times T V, London. চ্যানেলটি সাবস্ক্রাইব।